আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই তো পারতাছেন কালো পরি, আমার কালো পরি নিয়ে আমি চলে আসছি আমার দেশের বাড়িতে। তো এটা আমি কালো পরি বলার উদ্দেশ্য হচ্ছে, এটা আমি অনেক তপস্যার পর, অনেক সাধনার পর কিন্তু এই বাইকটা আমি পাইছি। এই Hero Xtreme 125R গাড়িটি কিন্তু আসলে আপনারা জানেন যে বুকিং দেওয়ার পর কিন্তু পাওয়া যায়। আমি বুকিং দেওয়ার বেশ কিছুদিন পর পাইছি, 17-18 দিন পর এই বাইকটা আমার হাতে পেয়েছি। তারপর গাজীপুর থেকে আবার আমি চলে আসছি আমাদের গ্রামে, বাইকটি নিয়ে ঘুরতেছি। ইতিমধ্যে বিভিন্ন ভিডিও শুট করতেছি, আপনাদের মাঝে আসবে ভিডিও ইনশাআল্লাহ। তো এই বাইকটা নিয়ে আমি কিছু কথা বলবো, এই বাইকটার মাইলেজ কত পাইলাম এবং আমি কত কিলোমিটার চালাইছি। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এদিকে আসার জন্য, আমি দেখাই দিই আপনাদেরকে এটার কি কি সমস্যা, সব কিছুই আপনাদেরকে আমি জানাচ্ছি। এই যে আমি স্টার্ট করলাম গাড়িটা এখন, এই যে দেখেন 226 কিলোমিটার আমি কিন্তু অলরেডি রাইড করে ফেলছি এবং আমার এই পর্যন্ত মোট কথা 3-4 লিটার তেল মনে হয় আমি ভরছি। ওনারা 2 লিটার তেল প্রথম অবস্থায় দিয়েছিল। তবে আমি একটা জিনিস বলবো, এই 226 কিলোমিটার বাইকটা রাইড করার পর আমি যেই সমস্যাগুলো ফেস করছি, মোটামুটি হঠাৎ করেই যে বন্ধটা, অনেকে এই ইয়াটা পাইছেন সমস্যাটা, যারা বিশেষ করে Hero Xtreme 125 আর এই বাইকটি ব্যবহার করতেছেন এবং রাইড করতেছেন। আমি লং রুটেও আসছি, মোটামুটি গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রায় 150 কিলোমিটার আমি রাইড করছি। এর ভিতরে 2-3 বারই মানে স্টার্ট হয়ে গেছে অটোমেটিকলি, মানে হঠাৎ করে স্টার্ট হয়ে গেছে। কিন্তু আমি এটার কোনো সমাধান খুঁজে পাই নাই। তারপরেও আরেকটা যে জিনিস আমি মানে বলি আপনাদেরকে, আমি আবার বলবো ক্যামেরাম্যানকে একটু আসার জন্য। এইখানে আমার যে সমস্যাটা, আমি এইখানে যে স্টার্টটা অফ করলাম, এই যে আমি গার লক করতে পারতেছি না। এক নাম্বার বাস খাইছি এই জায়গাতে, আমি সোজা কথা যেটা, এক নাম্বার বাস খাইছি আমি এই কারণেই। তো এটা আমি যেদিন আনছি ওই দিনই মানে দেখে আনি নাই, এটাই সবচেয়ে বড় ভুল। কিন্তু যেদিনকা আনছি ওই দিন আবার আমি বিকালে ওই আমি ফোন দিয়া ওনাদেরকে জানাই দিছি যে আমার এইখানে লক হচ্ছে না। তবে চাবি কিসের জন্য লক হচ্ছে না আমি জানি না, অনেকবার ট্রাই করছি, আমি এই পর্যন্ত যাইতে পারি না। 17 তারিখে বাইকটা আমি পারচেস করছি, এই কালো বাইকটা।
তো এখন এই যে যে সমস্যাগুলা, মানে দুইটা সমস্যা আমি আপনাদেরকে বলছি। তবে এখন এটার ভালো দিকগুলো বলি আমি। এটা অসম্ভব সুন্দর বাইক, যদি এই দুইটা সমস্যা আমার কাছে না থাকতো, বিশেষ করে অসম্ভব সুন্দর একটা বাইক। কারণ যারা বিশেষ করে লং রুটে লং মানে জার্নি যান বাইক করে, বিশেষ করে বাইকার হিসাবে আমি একটা কথা বলবো, আমার বাইকের প্রতি একটা নেশা ছিল। আমি যেহেতু লং রুটে ড্রাইভ করি, কারণ আমি গাজীপুর থেকে আমি চলে আসছি, ধরেন ময়মনসিংহের ফুলবাড়িয়া থানায় আমার বাড়ি, সেখানে চলে আসছি। এখন বিভিন্ন প্রান্তরে ঘুরতেছি। আমাদের এখানে যেখানে দেখতেছেন এগুলো পিছনে সব হচ্ছে রাবার বাগান। তো এই হচ্ছে বাইকটা নিয়ে। আর কালো কালার কেন আমি পছন্দ করলাম, কালো কালার আর আমি তিনটা কালার আছে এখানে, আপনারা জানেন তিনটা কালার। তিনটা কালার ভিতরে কালো কালারটা আমার খুব বেশ জনপ্রিয় একটি বাইক। এটার মাথা সবকিছু মিলিয়ে মানে আমার কাছে খুবই স্মুথ একটা বাইক। এখন বিশেষ কথা হচ্ছে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন, আমি একটা কথা বলবো, একবারে যারা নতুন তারা এই বাইকটা নিয়ে কষ্টে পড়ে যাবে, চালাইতে পারবে না। আমি যতটুকু মনে করি এই বাইকটার হাইট পর্যাপ্ত পরিমাণে লাগে। আমি হচ্ছি 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা, এরপরেও আমি মানে লাগল পাই পাই না এই অবস্থা। তো এখন যারা মানে হাইট কম আছেন তারা যদি এই বাইকটা পারচেস করেন, আমি মনে করব তারা চালাইতে পারবেন না, খুবই কষ্ট হয়ে যাবে। অনেক উঁচা একটি বাইক এটি, অনেক উঁচা। তো আমি এই জন্যই বলতেছি যারা নতুন একবারে বাইক সম্পর্কে জানেন না, আমি তাদেরকে বলবো আপনারা আগে ভালো মানে নর্মাল একটা গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখেন, তারপরে আপনারা একটু এই উঁচা, তারপরে একটু হাই লেভেলের যে গাড়িগুলো রয়েছে সেগুলোর দিকে আপনারা যান। তো এই ছিল। তবে আজকে আরেকটা জিনিস দেখাবো আমি, এটা আমি বুঝতেছি না, আমি আবারও বলবো ক্যামেরাম্যানকে আসার জন্য এদিকে। আমার এইখানে যে ব্লুটুথ কানেক্ট সিস্টেম, এটা আমি বলতে পারি না কিভাবে আনতে হয়, তবে আমি এটা এখনো পাই নাই যে ফোন আসলে এখানে মাঝে মাঝে দেখি বাসে, কিন্তু সব সময় বাসে না। আমি এটা বুঝলাম না, আমি শোরুমে যাব, শোরুমে যাওয়ার পর বুঝতে পারবো এবং জানতে পারবো। তো এই ছিল মোটামুটি Hero Xterm 125R এর মোটামুটি একটা রিভিউ বলতে পারেন। আমি আগে ইউজ করছি হিরো ইগনিটর, সেই জন্যই আবার আমি হিরো এক্সট্রিমে আসছি। তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।